পঁচিশশো থেকে তিন হাজার টাকা হলেই আলহামদুলিল্লাহ এই ব্যবসাটা আপনি করতে পারবেন, আতরের ব্যবসাটা। অনেকগুলো আইটেমই আছে, তার মধ্যে সবচেয়ে ভাইরাল যে আতরটা vampire blood, original vampire blood ফ্রান্সেরটা, সেটাও আমাদের কাছে আছে। আমিরাল উদ পাঁচ হাজার টাকা কেজি, একশো গ্রাম পাঁচশো টাকা, পাঁচ টাকা এম এল। এহসাস আল আরাবিয়া একশো মিলি পাঁচশো টাকা, পাঁচ টাকা এম এল।
পাঁচ টাকা এম এল,
সর্বনিম্ন পঁচিশ এম এল নিতে পারবে এই পাইকারি দামে।
এটাও তো জোশ।
কুল ওয়াটার, এটা হচ্ছে একশো মিলি পাঁচশো টাকা, পাঁচ টাকা M L. Armani stronger with you, এটা একশো মিলি ছয়শো টাকা, ছয় হাজার টাকা কেজি, পার এম এল ছয় টাকা। এটা সর্বনিম্ন চব্বিশ ঘন্টা কাপড়ে থাকে। এমনও কাস্টমার আমাদেরকে বলছে কাশ্মীরি উদ, কস্তুরি, এগুলো তারা কাপড় ধোয়ার পরও ঘ্রাণ পাইছে। কাঁচা রজনীগন্ধা যখন ফুটে সেটার ঘ্রাণ। রজনীগন্ধা একশো গ্রাম তিনশো টাকা, তিন টাকা মিলি।
একশো গ্রাম তিনশো।
এটা সিগারেটের আতর দেনালু তিরিশ হাজার টাকা কেজি, একশো গ্রাম তিন হাজার, এক এম এল তিরিশ টাকা। গোল্ডেন ক্যাপ পঁচাত্তর টাকা ডর্জন, গোল্ডেন ক্যাপ পঁচাত্তর টাকা ডর্জন থ্রি এম এল, এবং প্লাস্টিক ক্যাপ পঁয়ষট্টি টাকা ডর্জন, টাকা পাঁচ টাকা এম এল, তিন পাঁচা পনেরো, থ্রি এম এল এ ভরলে এটা হচ্ছে পনেরো টাকা।
আচ্ছা, হুম,
বোতলের দাম ধরেন হচ্ছে ষাট টাকা, পনেরো আর ষাট টাকা কত? বাইশ টাকা।
বাইশ টাকা।
বাইশ টাকা, পঞ্চাশ ষাট টাকা, একশো টাকা আরামসে বিক্রি করতে পারবে। আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দের একটা আতর মেশকাম্বার, অনেক সুন্দর একটা ঘ্রাণ, অনেক ভালো ছড়ায়, মেশকাম্বার নামে। এটা একশো মিলি পঁয়ত্রিশশো টাকা, পার মিলি পঁয়ত্রিশ টাকা।
হুম হুম হুম
অরিজিনাল ভ্যাম্পায়ার ফ্রান্সের যেটা ভ্যাম্পায়ার ব্লাডটা, সেটা কখনো গাঢ় রঙের কালারের হয় না বা ঘন হয় না। এটার কালার আপনি দেখলেই বুঝতে পারবেন যে এটার কালারটা কতটুকু smooth. Creed Aventus hundred M L ছয়শো টাকা, পার এম এল ছয় টাকা পড়তেছে।
আচ্ছা,
অনেক ভাইরা বলছে যে এহসাস তো সাদা কালারও হয়ে থাকে, অরিজিনাল এহসাস কখনো সাদা কালার হয় না।
হুম হুম
আতরাল কাবাও বলে বা গিলাফে কাবাও বলে। আমাদের কাছে এই জিনিসটা আছে, এটার দাম হাজরে আসওয়াদ, এটা হচ্ছে একশো গ্রাম আটশো টাকা, আট টাকা এম এল।
আট টাকা এম এল।
এটা হচ্ছে আম্বার উদ, এটা যে অরিজিনাল আম্বারের স্মেলটা আছে সেটা, এটার স্মেলটা অনেক সুন্দর। এটাও একশো গ্রাম তিন হাজার টাকা, পার এম এল তিরিশ টাকা।
টাকা।
পারফিউম টাইপের যেগুলো আছে, পারফিউম টাইপের সর্বনিম্ন বারো ঘন্টা কাপড়ে থাকবে। লর্ডের প্রাইস হচ্ছে একশো গ্রাম পাঁচশো টাকা, পাঁচ টাকা এম এল, পাঁচ হাজার টাকা কেজি। এটা যদি হাতেও দেন বা ঘাড়ে দেন, ছয় সাত ঘন্টা গ্রান নিজেও পাবেন। এটা মাসকাল তাহারা একশো মিলি আটশো টাকা, আট হাজার টাকা কেজি, আট টাকা এম এল। আমাদের জপি, এটা ফ্রান্সের জপি, আলহামদুলিল্লাহ প্রায় পনেরো থেকে বিশ দিনের মধ্যে পঁচিশ কেজি জপি বিক্রি করছি।
আচ্ছা, জপি। হুম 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 ওকে।
জপি একশো মিলি চারশো টাকা, চার হাজার টাকা কেজি, চার টাকা এম এল
সেক্ষেত্রে কিন্তু রোহান ভাইয়ের এখানে আসলে আপনারা খুচরাও নিতে পারবেন, পাইকারিও নিতে পারবেন।
পাইকারি অনেক। এটা একটু দাম বেশি, এটা হচ্ছে পঁচাত্তর টাকা ডজন, এটা পঁয়ষট্টি টাকা ডজন, এটা হচ্ছে তিন মিলি। আমার কাছে চার মিলিও আছে, চার মিলি একশো পঞ্চান্ন টাকা ডজন।
চার মিলও আছে।
আমাদের কাছে সিক্স এম এল আছে, সেভেন এম এল আছে, এইট এম এলও আছে। পারফিউম টাইপের যেগুলো রেগুলার বা কমন আইটেমগুলো আছে, প্যারিস হিলটন আছে, সিলভার আছে, সুলতান আছে, royal marriage, one man show, one million elixir, open, polo sports, তারপর হচ্ছে সেন্সুয়াল, সফট, তারপর হচ্ছে উদাল লাইল, মানে আমাদের কাছে সবগুলোই আছে আলহামদুলিল্লাহ, অনেক আইটেম আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আতর আইটেম নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা হবে খুবই এক্সক্লুসিভ। দর্শক, এখানে কিন্তু হিউজ পরিমাণ আতর আছে, আমি যদি একটু দেখাই, দেখেন পুরো ডিসপ্লে জুড়েই কিন্তু আতর। সো যারা আতর নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু খুবই কম পুঁজিতে ব্যবসা করতে পারবেন। আর ব্যবসাগুলো কিভাবে করা লাগে, কত টাকা লাগবে সবকিছু জানাবে। আমাদের সঙ্গে আছে রোহান ভাই। রোহান ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইজান, আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাই?
ভালো আছি রোহান ভাই। রোহান ভাই অনেক অনেক আতর দেখতে পাচ্ছি, আর আপনি তো দীর্ঘদিন ধরে আতরের সঙ্গে যুক্ত আছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
সো এই ব্যবসাটা আসলে কিভাবে করতে হয়, কোনটার কত প্রাইস একটু জানান আমাদের।
ব্যবসাটা আসলে পঁচিশশো থেকে তিন হাজার টাকা হলেই আলহামদুলিল্লাহ এই ব্যবসাটা আপনি করতে পারবেন, আতরের ব্যবসাটা।
আচ্ছা,
ঠিক আছে, অনেক ধরনের আইটেমই তো আছে আমাদের কাছে, সব আইটেম তো আর দেখানো পসিবল না।
হুম,
আমি কিছু কিছু আইটেম দেখাই যেগুলো সচরাচর ভালো চলে বা সবাই পছন্দ করে, পছন্দনীয় আতরগুলো।
রানিং আইটেমগুলো। হুম হুম, আচ্ছা,
এহসাস আল আরাবিয়া আছে, বাকারাত রোজ আছে, তারপর হচ্ছে আমিরাল উদ আছে, কাশ্মীরি উদ আছে, ফুলের মধ্যে কাঁচা বেলি আছে, হাসনা হেনা, রজনীগন্ধা, বকুল আছে।
হুম হুম,
তার মধ্যে পারফিউমের মধ্যে অনেকগুলো আইটেম আছে, ইউনিক ইউনিক আইটেমগুলো আমার কাছে আছে।
আচ্ছা,
ক্রিড অ্যাভেন্টাস, ব্লুডি শ্যানেল, তারপর হচ্ছে Dunhill Icon, Dior Sauvage, C K one, Hugo Boss, অনেকগুলো আইটেমই আছে।
হুম হুম,
তার মধ্যে সবচেয়ে ভাইরাল যে আতরটা vampire blood, original vampire blood ফ্রান্সেরটা, সেটাও আমাদের কাছে আছে। নিজেরাই এগুলো হচ্ছে আমরা ইম্পোর্টার থেকে নিচ্ছি, যেভাবে ইম্পোর্টার থেকে নিচ্ছি সেভাবেই আমরা সেল করি।
আচ্ছা, আপনার ইচ্ছা,
কারণ আমাদের ইম্পোর্টার হচ্ছে প্রত্যেকটি মাল আবার মাসে মাসে চেক করে যে আমরা কত কোয়ান্টিটিতে মাল নিছি, তারপর হচ্ছে এই মালগুলো আমরা ভালো মতো রাখতেছি কিনা বা এই মালে কোনো প্রবলেম হইতাছে কিনা, এটা মাসে মাসে প্রত্যেকটা ইম্পোর্টার আমাদের এখানে চেক করে।
ওকে, আচ্ছা আচ্ছা
আমাদের যে ফ্রান্সের তিন চারটা ইম্পোর্টার আছে সেগুলো এগুলো চেক করে নেয়, ঠিক আছে, যাতে মালগুলো প্রবলেম না হয়।
আচ্ছা আচ্ছা, ওকে। তো কোনটাতে শুরু করতেছি আমরা?
ভ্যাম্পায়ার ব্লাড দিয়ে আমাদের সবচেয়ে ভাইরাল আতর এবং পছন্দের আতর।
আচ্ছা একটু দেখি আমরা। ওকে,
অনেক ভাইরা বলছে যে আমি অনেক জায়গায় শুনছি যে ভ্যাম্পায়ার ব্লাড তো আরো গাঢ় রঙের হয় বা আরো ঘন হয় জিনিসটা। আসলে অরিজিনাল ভ্যাম্পায়ার ফ্রান্সের যেটা ভ্যাম্পায়ার ব্লাডটা, সেটা কখনো গাঢ় রঙের কালারের হয় না বা ঘন হয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটার কালার আপনি দেখলেই বুঝতে পারবেন যে এটার কালারটা কতটুকু স্মুথ, এবং এটার দামও ওই রকম বেশি না, একশো গ্রাম নয়শো টাকা।
আচ্ছা, একশো গ্রাম নশো টাকা,
হ্যাঁ, একশো গ্রাম নয়শো টাকা, নয় টাকা এম এল, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ নয় টাকা এম এল।
নয় টাকা এম এল। আচ্ছা আচ্ছা,
তো সেটার দামও বেশি না এবং সর্বনিম্ন এটা বারো ঘন্টা কাপড়ে স্থায়িত্ব করবে।
হুম,
আমার প্রত্যেকটা এসেনশিয়াল অয়েল আপনি স্কিনে আরামসে ব্যবহার করতে পারবেন, যাদের অ্যালার্জি প্রবলেম আছে তারাও আরামসে আলহামদুলিল্লাহ ব্যবহার করতে পারবেন, কোনো প্রবলেম হবে না, কোনো সাইড এফেক্ট নাই।
মানে কোনো সাইড ইফেক্ট নাই। আচ্ছা আচ্ছা,
একশো গ্রাম নয়শো টাকা, পঞ্চাশ গ্রামও দেওয়া যাবে এবং পঁচিশ গ্রামও দেওয়া যাবে। সর্বনিম্ন যারা অল্প দিয়ে ব্যবসা পুঁজি শুরু করতে চায় তারা চাইলে পঁচিশ গ্রামও নিতে পারে।
সো রোহান ভাই কিন্তু এই সুযোগটা দিচ্ছে যে কম টাকায় আপনারা যেন ব্যবসা করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
সো এখান থেকে এসে কম কম করে নিয়ে কিন্তু ব্যবসাটা করতে পারবেন। আচ্ছা, এরপরে কোনটা দেখবো ভাই?
এরপরে আরেকটা আইটেম হচ্ছে, এটা হচ্ছে আমার এই যে জেনারেশন জেড, যারা যুবক বয়সের আছে তাদের পছন্দের আতর ক্রিড অ্যাভেন্টাস।
হুম হুম, আচ্ছা,
এই আতরটা অনেক পছন্দ, মানে অনেক সুন্দর একটা ঘ্রাণ, অনেক সুন্দর একটা স্মেল, আর এটা অনেক ভালো ছড়ায়।
হুম হুম,
ক্রিড অ্যাভেন্টাস হান্ড্রেড এম এল ছয়শো টাকা, হান্ড্রেড এম এল ছয়শো টাকা, পার এম এল ছয় টাকা পড়তেছে।
ছয়শো টাকা। আচ্ছা, ছয় টাকা পড়তেছে।
সর্বনিম্ন পঁচিশ এম এল নিতে পারবেন এই পাইকারি দামে। তারপর হচ্ছে এহসাস।
আচ্ছা,
অনেক ভাইরা বলছে যে এহসাস তো সাদা কালারও হয়ে থাকে, অরিজিনাল এহসাস কখনো সাদা কালার হয় না, অরিজিনাল এহসাস লাল কালারই হয়।
হুম হুম, আচ্ছা,
অনেক ব্র্যান্ড আছে, সুরুতি ব্র্যান্ড আছে, যেমন হচ্ছে সুরুতি ব্র্যান্ডের এহসাসটা অনেক ভালো, সেটা হচ্ছে হোয়াইট কালার, কিন্তু আসলে ওনাদের এটা কম্পাউন্ড।
হুম
বাট ফ্রান্সের যে এহসাসটা, এটা যেমন সর্বনিম্ন কাপড়ে থাকবে চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা, মানে মিনিমাম চব্বিশ ঘন্টা,
হ্যাঁ, চব্বিশ ঘন্টা মিনিমাম চব্বিশ ঘন্টা কাপড়ে থাকবে। এহসাস আল আরাবিয়া একশো মিলি পাঁচশো টাকা, পাঁচ টাকা এম এল, সর্বনিম্ন পঁচিশ এম এল নিতে পারবে এই পাইকারি দামে।
পাঁচ টাকা এম এল।
এরপর হচ্ছে আমিরাল উদ, এটা হচ্ছে মুরব্বীদের যারা মিষ্টি আতর পছন্দ করে, তারপর হচ্ছে ঘ্রাণটা যাতে ভালো ছড়ায়, তাদের জন্য এটা বেস্ট। আমিরাল উদ পাঁচ হাজার টাকা কেজি, একশো গ্রাম পাঁচশো টাকা, পাঁচ টাকা এম এল। কুল ওয়াটার, এটা হচ্ছে আল হারামাইন ব্র্যান্ডের যে সেম টু সেম ওই রকম স্মেল হবে, হান্ড্রেড পার্সেন্ট ওই রকম স্মেল হবে।
আচ্ছা, কালারটাও তো জোশ।
কুল ওয়াটার, এটা হচ্ছে একশো মিলি পাঁচশো টাকা, পাঁচ টাকা এম এল। আরও অনেকগুলো আইটেম আছে। তারপর হচ্ছে যারা চায় গিলাফে কাবা, কাবা শরীফের যে স্মেলটা বা যে ঘ্রাণটা, আসলে এক এক সময় এক এক রকমভাবে কাবা শরীফের ঘ্রাণটা ব্যবহার করা হয়, সেই রকম স্মেল আমাদের কাছে আছে। সেটাকে হাজরা সোয়াদও বলে, আতরাল কাবাও বলে, বা গিলাফে কাবাও বলে। আমাদের কাছে এই জিনিসটা আছে, এটার দাম হাজরা সোয়াদ, এটা হচ্ছে একশো গ্রাম আটশো টাকা, আট টাকা এম এল, ঠিক আছে।
আট টাকা এম এল। সো দর্শক, এখানে কিন্তু বিভিন্ন ভ্যারিয়েন্টের আছে, সো আপনারা যেটা নিতে চান সেটাই কিন্তু পাবেন।
হ্যাঁ, বিভিন্ন ভেরিয়েন্টের আছে। তারপর হচ্ছে কস্তুরি, কস্তুরি এটাও মুরব্বীদের খুবই পছন্দের একটা জিনিস। এটা সর্বনিম্ন চব্বিশ ঘন্টা কাপড়ে থাকে।
মানে কস্তুরিটা চব্বিশ ঘন্টা কাপড়ে থাকে,
হ্যাঁ, চব্বিশ ঘন্টা, সর্বনিম্ন চব্বিশ ঘন্টা থাকে। এমনও কাস্টমার আমাদেরকে বলছে কাশ্মীরি উদ, কস্তুরি এগুলো তারা কাপড় ধোয়ার পরও ঘ্রাণ পাইছে, কাপড় ধুইছে দুই তিনবার ধোয়ার পরও নাকি ঘ্রাণটা পাইছে। কস্তুরি একশো মিলি আটশো টাকা, আট টাকা এম এল। অনেক ভাইরা হচ্ছে ফুলের মধ্যে চায়, ফুলের মধ্যে হচ্ছে বেলি, কাঁচা বেলি, যেটা আমার কাছে আছে কাশ্মীরি বেলি। তারপর হচ্ছে রজনীগন্ধা, হাসনা হেনা। আমি রজনীগন্ধাটা দেখাই, কাঁচা রজনীগন্ধা যখন ফুটে সেটার ঘ্রাণ। রজনীগন্ধা একশো গ্রাম তিনশো টাকা, তিন টাকা মিলি।
একশো গ্রাম তিনশো। সো দর্শক, যারা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি কিন্তু ভাইয়ের শপে চলে যাবেন।
ফুল
ভাই, শপের অ্যাড্রেসটা একটু বলেন আমাদের,
গুলিস্তান জিরো পয়েন্ট খদ্দর মার্কেট শপিং কমপ্লেক্স, পঞ্চম তলা, তিনশো সতেরো আঠারো নম্বর দোকান, আইজান স্টোর।
তারপরে যদি আপনারা না চেনেন স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে কোনটা দেখবো?
এখন আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দের একটা আতর মেশকাম্বার, অনেক সুন্দর একটা ঘ্রাণ, অনেক ভালো ছড়ায়। এটা হচ্ছে মানে আমার কাস্টমার রিভিউ করছে যে এটা লাগানোর পরও মসজিদের ইমাম বলছে যে ভাই আমি পাঁচ মিনিট ওই জায়গায় ঘ্রাণ পাইছি এই ঘ্রাণটা। মেশকাম্বার, এটার অরিজিনাল নাম যেটা আমাদের থেকে ফ্রান্স থেকে আসে, এটার নাম হচ্ছে শামামা, তবে এটা আমাদের প্রচলিত হচ্ছে মেশকাম্বার নামে। এটা একশো মিলি পঁয়ত্রিশশো টাকা, পার মিলি পঁয়ত্রিশ টাকা।
হুম হুম হুম
তারপর হচ্ছে আগারুদ, পপুলার একটা আইটেম, এটা হচ্ছে আমার কাছে সি গ্রেডেরটা আছে, ঠিক আছে।
ওকে,
সি গ্রেডেরটা তিরিশ হাজার টাকা কেজি। এটা সিলেটের না, এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট। সিলেটেরটা তো আরো দাম বেশি আসলে। অনেক কাস্টমার আছে যেগুলো বলে যে না এত দামের আতর তো আমরা বিক্রিও করতে পারবো না, ওই রকম ঘ্রাণ হলেও চলে। এটা সি গ্রেডের আতর দেনালু তিরিশ হাজার টাকা কেজি, একশো গ্রাম তিন হাজার, এক এম এল তিরিশ টাকা। এরপর হচ্ছে আম্বার, এটা মেশকাম্বারের সাথে আবার ওইটা না, এটা হচ্ছে আম্বার উদ। এটা যে অরিজিনাল আম্বারের স্মেলটা আছে সেটা, এটার স্মেলটা অনেক সুন্দর। এটাও একশো গ্রাম তিন হাজার টাকা, পার এম এল তিরিশ টাকা। পারফিউম টাইপের যেগুলো রেগুলার বা কমন আইটেমগুলো আছে, প্যারিস হিলটন আছে, সিলভার আছে, সুলতান আছে, royal marriage, one man show, one million elixir, open, polo sports, তারপর হচ্ছে সেন্সুয়াল, সফট, তারপর হচ্ছে উদাল লাইল, মানে আমাদের কাছে সবগুলোই আছে আলহামদুলিল্লাহ, অনেক আইটেম আছে।
এটা হচ্ছে পারফিউম টাইপের মধ্যে Armani S W I short ফর্মে স্ট্রঙ্গার উইথ you.
আচ্ছা,
এটা পারফিউমের মধ্যে বেস্ট একটা আইটেম, ঠিক আছে। এটা আমি নিজে পার্সোনালি ব্যবহার করি, আমার কাছে অনেক ভালো লাগে। আরমানি স্ট্রঙ্গার উইথ you, এটা একশো মিলি ছয়শো টাকা, ছয় হাজার টাকা কেজি, পার এম এল ছয় টাকা।
লং লাস্টিং হবে নাকি?
পারফিউম টাইপের যেগুলো আছে, পারফিউম টাইপের সর্বনিম্ন বারো ঘন্টা কাপড়ে থাকবে। আতর যদি ব্যবহার করার নিয়মটা ভালো মতো জানেন যে আতরটা কিভাবে ব্যবহার করা হয়, তাহলে লং লাস্টিংটা আরো ভালো করে।
হুম হুম
যেমন গুগল বা ইউটিউবে দেখলেই পাবেন যে আতর ব্যবহার করার এক্স্যাক্ট নিয়মটা কি আছে।
নিয়ম।
এরপর হচ্ছে লর্ড, এটা হচ্ছে অনেক আগের একটা রিহাব কোম্পানির একটা আতর ছিল লর্ড। এটা অনেক ভাইরা বলছিল যে লুজ আনানোর জন্য, প্রায় দশ পনেরো কেজি আনাইছি, দশ কেজি অলমোস্ট শেষ।
হুম হুম আচ্ছা, এটার প্রাইস কেমন হবে?
লর্ডের প্রাইস হচ্ছে একশো গ্রাম পাঁচশো টাকা, পাঁচ টাকা এম এল, পাঁচ হাজার টাকা কেজি।
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ঝটপট অর্ডার দিয়ে ফেলবেন অথবা এসে কিন্তু নিয়ে যাবেন।
আর হুম আর আমাদের এখানে সবচেয়ে বড় ডিসকাউন্ট হচ্ছে কি জানেন, যারা এক কেজি বা আধা কেজি আতর নিবে তাদের জন্য ten percent discount, ten percent একশো টাকা ওখানে।
ten percent মানে এক হাজার টাকা হলে একশো টাকা ওখানে ডিসকাউন্ট পাচ্ছে,
যদি পাঁচ হাজার টাকা দিয়ে একটা আতর নিতেছে, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট। তো দর্শক অবশ্যই কিন্তু এখানে চলে আসবেন অথবা স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করে কিন্তু অনলাইনে অর্ডার দিয়েও নিতে পারবেন। এরপরে কোনটা দেখবো আমরা?
এরপরে আমি এটা বলবো মাসকাল তাহারা, এটা হচ্ছে ওয়ান অফ the best একটা, মানে এটা হচ্ছে বডি লোশন টাইপের বলতে পারেন।
হুম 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 আচ্ছা,
এটা কাপড়ের চেয়ে বেশি স্কিনে লেগে থাকে, স্কিনে ছয় সাত ঘন্টা এটা থাকে। আপনি হ্যাঁ ছয় সাত ঘন্টা এটা যদি হাতেও দেন বা ঘাড়ে দেন, ছয় সাত ঘন্টা গ্রান নিজেও পাবেন।
ছয় সাত ঘন্টা।
এটা ঘন একটা স্মেল, এটা মূলত একটা পাউডার থাকে। মাসকাল তাহারা একশো মিলি আটশো টাকা, আট হাজার টাকা কেজি, আট টাকা এম এল। এরপর হচ্ছে জপি, আমাদের জপি, এটা ফ্রান্সের জপি।
আচ্ছা, জপে। হুম হুম হুম
আলহামদুলিল্লাহ প্রায় পনেরো থেকে বিশ দিনের মধ্যে পঁচিশ কেজি জপি বিক্রি করছি, পঁচিশ কেজি।
পঁচিশ কেজি।
এটার কারণটা হচ্ছে ইন্ডিয়ান যে জপিটা, এটা কাস্টমার আমাদেরকে অনেকবার বলছে যে ইন্ডিয়ান জপিটা আমরা ঘ্রাণ পাই না। প্রথমবার যখন কোনো দোকানদার থেকে নেই সেটা ভালো থাকে, পরবর্তী তার ভালোটা পাই না।
হুম হুম
কিন্তু ফ্রান্সের যে আইটেমগুলো, এই জিনিসটা আপনারা আর কি ফেস হবেন না যে প্রথমবার আইটেম নিছেন দ্বিতীয়বার অন্য প্রোডাক্ট পাবেন, এরকম কোনো কিছু নাই। আপনি দশ হ্যাঁ দশ বারো পনেরো বছর পরও যদি আতর নেন সেমভাবেই থাকবে।
আচ্ছা, মানে সেম প্রোডাক্টে। ওকে,
জপি একশো মিলি চারশো টাকা, চার হাজার টাকা কেজি, চার টাকা এম এল।
সো আপনারা কিন্তু পঁচিশ থেকে পঞ্চাশ এম এল, মানে পঁচিশ এম এল থেকে শুরু করতে পারেন।
হ্যাঁ পঁচিশ এম এল। যারা হচ্ছে ব্যবসা করতে চাচ্ছে, যারা যুবক ভাই বা যারা অফিসের পাশাপাশি কাজের পাশাপাশি বা মসজিদের পাশে, তারপর হচ্ছে ছাত্র ভাইরা যারা আছে বা শিক্ষক যারা আছে, মসজিদে যারা শিক্ষকের কাজ করতেছে সেটার পাশাপাশি তারাও বিক্রি করতে পারবে।
এক্সট্রা
পঁচিশশো থেকে তিন হাজার টাকা হলে ব্যবসা শুরু করতে পারবে। এটা হচ্ছে three M L, three M L এটা হচ্ছে গোল্ডেন ক্যাপ, গোল্ডেন ক্যাপ পঁচাত্তর টাকা ডর্জন, গোল্ডেন ক্যাপ পঁচাত্তর টাকা ডর্জন থ্রি এম এল, এবং প্লাস্টিক ক্যাপ পঁয়ষট্টি টাকা ডর্জন, ঠিক আছে।
three M L. আচ্ছা
এখন এখানে হ্যাঁ
আচ্ছা ভাই, একটু আইডিয়া নিতে চাচ্ছি, ধরেন এই একটা বোতল ভরাতে কত টাকা লাগতে পারে?
যেমন এহসাসটা হচ্ছে পাঁচ টাকা এম এল, পাঁচ হাজার টাকা কেজি, একশো গ্রাম পাঁচ টাকা, পাঁচ টাকা এম এল, তিন পাঁচা পনেরো, থ্রি এম এল এ ভরলে এটা হচ্ছে পনেরো টাকা।
আচ্ছা, হুম,
বোতলের দাম ধরেন হচ্ছে ষাট টাকা, পনেরো আর ষাট টাকা কত, বাইশ টাকা, বাইশ টাকা, পঞ্চাশ ষাট টাকা, একশো টাকা আরামসে বিক্রি করতে পারবেন।
বাইশ টাকা, মানে ডাবল ট্রিপল লাভ করা যায়।
হ্যাঁ ডাবল ট্রিপল লাভ করা যায়। কারণ হচ্ছে আপনি যখন একটা অথেন্টিক প্রোডাক্ট কাস্টমারকে দিবেন, কাস্টমার খুশি, আপনি নিজেও খুশি, ঠিক আছে। যখন দেখবো কাস্টমার বলবে যে না ভাই প্রোডাক্টটা তো ভালো, তখন কাস্টমার আরো পাঁচজন নিয়ে আসবো যে ওনার আতরগুলো ভালো।
সেটাই,
আপনার এটা একটু দাম বেশি, এটা হচ্ছে পঁচাত্তর টাকা ডজন, এটা পঁয়ষট্টি টাকা ডজন, এটা হচ্ছে তিন মিলি। আমার কাছে চার মিলিও আছে, চার মিলি একশো পঞ্চান্ন টাকা ডজন।
চার মিলো আছে।
আবার অনেক বড় ব্যবসায়ীরা যারা আছে বা যারা কার্টুনে কার্টুনে নিতে চাচ্ছেন three M L four M L, তাদের জন্য আবার কম আছে।
তো
কার্টুনের হিসাব আলাদা, এক কার্টুন হচ্ছে ফোর এম এল এগারোশো তিয়াত্তর পিস থাকে, তারপর হচ্ছে থ্রি এম এল নয়শো ষাট পিস থাকে। আমাদের কাছে সিক্স এম এল আছে, সেভেন এম এল আছে, এইট এম এলও আছে,
সেক্ষেত্রে কিন্তু রোহান ভাইয়ের এখানে আসলে আপনারা খুচরাও নিতে পারবেন, পাইকারিও নিতে পারবেন।
পাইকারিও নিতে পারবেন।
আর বাইরে এখানে কিন্তু আনুষঙ্গিক যা লাগে সবই কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ সব আছে।
আর আমি যদি একটু এদিকে দেখাই, এখানে কিন্তু অন্যান্য যে বোতলগুলো আছে সেগুলোও কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন, আমি দেখলাম অনেক সুন্দর সুন্দর ডিজাইনের আছে, সো এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। পাশাপাশি এদিকে কিন্তু আরও অনেক অনেক আতর আছে, সব তো আমরা আসলে এক ভিডিওতে দেখাতে পারবো না। সো দেখতে চাইলে কিন্তু অবশ্যই আসতে হবে খদ্দর মার্কেটের পাঁচতলায় আইজান স্টোরে।
আমরা
সো আইজান স্টোরে আসলে কিন্তু আপনারা বিভিন্ন প্রকার প্রোডাক্টগুলাই পাবেন।
আমরা মূলত এসেনশিয়াল অয়েলটা নিয়ে কাজ করি। আমাদের থেকে যারা আতর নিয়েছে, আমাদের অনলাইন পেজ আছে, অনলাইন পেজ থেকে যারা আতর নিয়েছে বা আমাদের পুরনো কাস্টমার যারা আছে, তারা একবার আতরটা নেওয়ার পর পর তারা বারবার আসতেছে আমাদের কাছে।
হুম
ঠিক আছে, এটা আলহামদুলিল্লাহ আমাদের ভালোবাসার কারণ, আমরা ভালোবাসাটা ওই রকমভাবে দিতে পারছি ওনাদের।
হুম হুম হুম
আমরা এক দুই দিনের জন্য ব্যবসা করতে আসি নাই বা আপনাদের সাথে এক দুই দিনের জন্য আমাদের পরিচয়টাও গড়তে আসি নাই।
হুম
আমরা জিনিসটা আপনাদের সাথে আজীবনের জন্য করতে চাই। একটা ভালো প্রোডাক্ট দেওয়ার কারণে পরিচয়টা আরো ভালো হবে।
হুম হুম তো রোহান ভাই, অ্যাড্রেসটা যদি আরেকবার বলতেন।
গুলিস্তান জিরো পয়েন্ট খদ্দর মার্কেট শপিং কমপ্লেক্স, পঞ্চম তলা, তিনশো সতেরো আঠারো নম্বর দোকান, আইজান স্টোর।
তো দর্শক, আমরা কিন্তু আতর অনেক দেখলাম, এর বাইরে আরও অনেক আছে, সব তো দেখানো সম্ভব না। যারা দেখতে চান সরাসরি কিন্তু এখানে চলে আসবেন, অথবা কিন্তু চাইলে আপনারা অনলাইনেও অর্ডার করতে পারেন। তো ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।